বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। প্রিয় দাখিল পরীক্ষার্থী, তোমরা যারা 2026-এ দাখিল পরীক্ষা দিবা, তোমাদের জন্য সামনের সময় একেবারেই কম। তো যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো সামনের দিনগুলি ভালো করে তোমরা সময়টা একবারে হিসাব করে করে ব্যয় করবা আশা করি। কারণ হলো এই সময়টা খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষার আগের সময় পড়া আর অন্য সময় পড়া এটা অনেক ব্যাপার, অনেক বেশ কম হয়। তো তোমরা যারা দাখিল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সামনের দিনগুলো যদি ভালোভাবে কাজে লাগাইতে পারো আশা করি ভালো করবা। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা মাদ্রাসায় পড়ো তাদের জন্য আরবি প্রথম পত্র দাখিল পরীক্ষা যারা দিচ্ছ তাদের জন্য আরবি প্রথম এবং আরবি দ্বিতীয় অনেকের কাছে A+ পাওয়া কষ্টের মনে হয়। অনেকেই মনে করো যে এটাতে A+ কীভাবে সম্ভব, আরবি টু আরবি লিখতে হবে, অনেক কিছু লিখতে হয়। আসলে এই আরবি সাবজেক্টগুলোতে A+ ওঠানো একেবারেই সহজ যদি তুমি কিছু কৌশল জানো এবং বিষয়টা বোঝার চেষ্টা করো যে কীভাবে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, এটা সহজ করার জন্য তোমাদের সামনে আমি একটা বই প্রস্তুত করেছি, সেটার নাম দিয়েছি Ismail Academy র প্রকাশনায় জাত্তাসহিল লিমতিহানি দাখিল মুযাক্কারাতুল মুখতাসারা, যে দাখিল পরীক্ষা 2026-এর জন্য একটা হ্যান্ড নোট, সহজ সাজেশন এবং হ্যান্ড নোট। অর্থাৎ 2026-এ আরবি প্রথম আর আরবি দ্বিতীয় কী পরীক্ষায় আসবে, কী ইম্পর্টেন্ট, এবং সে আলোকের প্রশ্নের উত্তর। যে আমি সাজেশন তোমাকে দিলাম কিন্তু উত্তরটা তুমি খুঁজে বের করতে পারলা না, কীভাবে লিখতে হবে সেটা তোমাকে জানানো হলো না, তাহলে এটা তোমার জন্য কঠিন হয়। তো সহজ করার জন্যই আমি লোগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া আর লোগাত আল কাওয়াইদুল আরাবিয়াতুল লোগাতুল আরাবিয়া, অর্থাৎ আরবি প্রথম এবং আরবি দ্বিতীয়, এই 200 নম্বরের পুরো একটা হ্যান্ডনোট তোমাদের সামনে উপস্থিত করছি, প্রস্তুত করে রেখেছি। তোমরা যারা দাখিল পরীক্ষা 2026-এ দাখিল পরীক্ষা দিবা, এই নোটটা হাতে থাকলে তোমার 200 নম্বর একেবারে ফুল আনসার। এই নোট তোমাকে 200 নম্বর আনসার করতে সহযোগিতা করবে। তো এই নোটে কি আছে? এই নোটে আছে, প্রথম আছে একটা সাজেশন। প্রিয় শিক্ষার্থী, আমি প্রথমেই তোমাদের জন্য একটা সাজেশন এখানে দাঁড় করেছি, চূড়ান্ত সাজেশন। ও সেই একটা সাজেশনটা হলো যে 2026-এ আরবি প্রথম পত্র, এখানে আছে আরবি প্রথম পত্র, যে আরবি প্রথম পত্রে 2026-এ সিন, আন্নাসুল মাদ্রুস সিন, আন-নাজমু কবিতা, আল আসিলাতুল মুজেজা, সরা, ইখতিবারুল মুফরাদাত, আল হিওয়ার, সর্বশেষ থাকবে কিতাবাতুল ফাকরাত, কিতাবাতুল তরজমা ইলাল বাঙালি। তো আরবি প্রথম পত্রে যে বিষয়গুলো থাকবে তোমার এবছর, প্রথম হলো আরবি প্রথম পত্রে, সরি, আরবি প্রথম পত্র আমরা দেখি, আরবি প্রথম পত্রে 1 নম্বর আমরা পাইলাম যে আন্নাসুল মাদ্রুস। প্রিয় শিক্ষার্থী, আন্নাসুল মাদ্রুসের যে প্রশ্নগুলি, আন্নাসুল মাদ্রুসের ইম্পর্টেন্ট আমরা ছয়টি ইম্পর্টেন্ট সিন আমরা সরি ষাটটি সিন আমরা চিহ্নিত করেছি যে এবছর 60টি সিন খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে প্রথম চারটা হলো খুবই ইম্পর্টেন্ট, পাঁচটা হলো খুবই ইম্পর্টেন্ট, পরের দুইটা আশা করা যায় যে সেটা দুইটা পড়ে নিলেও দরকার। কারণ কেন দরকার? তার কারণ তোমরা জানো যে সিনে আন্নাসুল মাদ্রুসে মোট নাম্বার হলো তোমার 30 নাম্বার। তো 30 নাম্বারে আনসিন থাকবে না, যত প্রশ্ন হবে সব সিন থেকে। তো সিন থেকে যদি প্রশ্ন হয় তাহলে আন্নাসুল মাদ্রুস তোমার মিস হতে পারবে না, মিস হলে তো তোমার এ প্লাস উঠে যাবে, তোমার আনসারই ছুটে গেল। তাহলে আন্নাসুল মাদ্রুসের সম্ভাব্য যত সিন আছে সব পড়ে নিতে হবে, যেন সিনটা তোমার মিস না হয়। তো এই জন্য আমরা এখানে 60টা সিন দাঁড় করেছি। তা 60টা সিন, সে আলোকে 60টা সিন থাকবে, 60টা সিনের মধ্যে 60টা সিনের উত্তর আমরা সাথে সাথে এটা যোগ করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা বিষয় জানো যে এই সিন, প্রথম সিনটা আমার আল্লাহ নাবিয়াহু আইয়াবুদাহু, সিনের পোড়া সিন এবং সাথে সাথে আনসার, এবং এই আনসারগুলি গাইড থেকে একটু ভিন্নভাবে দেওয়া। কেন গাইডের মধ্যে সিনের আনসারগুলি দিতে একটু কষ্ট হয়। আমরা এমন কিছু প্রশ্নের আনসার এখানে দাঁড় করেছি যেটা তুমি সিন মুখস্থ না করে, প্রশ্ন মুখস্থ না করেও তুমি সেটা আনসার করতে পারবা। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে সিনের অধীনে আমার পাঁচটা, প্রথম হলো প্রশ্নের উত্তর, তারপরে বা নম্বরে যেটা থাকে, বা নম্বরের আনসারগুলি গাইডের মধ্যে অনেকগুলি দেওয়া। তা অনেকগুলি থেকে তুমি কোনটা পারবা, তোমার জন্য পরীক্ষায় কোনটা আসে, আমরা কয়েক বছরের প্রশ্ন যাচাই বাছাই করে যেটা পাইলাম সেই বিষয়ের প্রশ্নের আনসারটা আমরা এখানে দাঁড় করি সিন থেকে, যে এটা আসতে পারে। যেমন 1 নম্বরে আছে মিলানো, 2 নম্বর প্রশ্ন উত্তর, 1 নম্বরে আছে মিলানো, মিলানো পরীক্ষায় থাকে প্রতি বছর। 2 নম্বরে আছে সহি খাতা লেখা। 3 নম্বরে আনছি আমরা এখানে আলিফ বা জিম, যে আদত পরিবর্তন। 4 নম্বরে এখানে আছে যে এক বচন থেকে বহু বচন, অর্থাৎ না সরি আল কালিমাতুল মুফরাদাত। 4 নম্বরে ইখতিখরা মাজি বের করা, 5 নম্বরে মুজারে বের করা, 6 নম্বর হলো শব্দ মিলানো। প্রিয় শিক্ষার্থী, এই মিলানোটা অন্য অন্য বছর আনসিনে থাকতো, এই বছর সিনেও থাকতে পারে। এখানে আমরা দিয়েছি কয়টা, 1 2 3 4 5 6 7, 7টা প্রশ্নের উত্তর আমরা এখানে দাঁড় করেছি। 7টা থেকে 5টা থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, তুমি গাইডের মধ্যে সিন পড়লে তোমার হয়তো কি যে তোমাকে কোনটা পড়বা কোনটা পড়তা না, কোনটা তোমার জন্য সহজ কোনটা কঠিন, এটা বিবেচনা করা তোমার জন্য কঠিন হতো। এখন আমরা যে বিষয়টি সহজ এবং প্রতি বছর পরীক্ষায় আসে ওই বিষয়গুলোর প্রশ্নের উত্তর আমরা এখানে সিন থেকে আইনে তোমার জন্য প্রস্তুত করে রাখছি। এখন শুধু তুমি এই আলোকে মুখস্থ করে যাবা। তো আমরা আরবি প্রথম পত্রে 1 নম্বরে থেকে সিন, 2 নম্বরে থাকে কবিতা। 2 নম্বরে যেটা থাকে সেটা থাকে আন্নাজমু। আন্নাজমুর 1 নম্বর হলো আলিফ হলো বড় প্রশ্ন, বা হলো ছোট প্রশ্ন, জিম হলো ব্যাখ্যা। তো এই ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, আলিফ বা জিম, অর্থাৎ কবিতার বড় প্রশ্ন এবছর আমরা 4টা এখানে ইম্পর্টেন্ট মনে করেছি, যে খোলা রিফকবিল হাইওয়ান, আল খলকুল হাসান, আলী ইবনে আবি তালেবের জীবনী, খোলাসাতুল কাসিদা, আল মুসাওয়াত। তো 4টে ইম্পর্টেন্ট আমরা মনে করছি এবং 4টের শর্ট আনসার। প্রিয় শিক্ষার্থী, আরেকটা বিষয় তোমাদের সামনে বলি, সেটা হলো এই খোলাসাতুল কাসিদা, কাসিদার খোলাসাগুলি বইয়ের মধ্যে অনেক লম্বা করে দেওয়া, কঠিন ভাষা, আমরা একে ছোট করে সহজ ভাষায় তোমার জন্য উপস্থাপন করে রেখেছি, যেন তোমাদের জন্য আনসার করতে সহজ হয়। যেমন আমরা এখানে এই যে আল খোলাসাতুল কাসিদা আর রিফকবিল হাইওয়ান, এতটুকু আনসার করলেই তোমার জন্য 10 নম্বর আনসার হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, আরেকটা বিষয় হলো তুমি যখন গাইডে পড়ো তখন গাইড থেকে আনসার করা বা মনে রাখা তোমার জন্য কষ্ট হয়। এখন আমরা যখন তোমাদেরকে 100 নম্বর হ্যান্ড নোট, 200 নম্বর হ্যান্ড নোট তোমার হাতে দিব, তো বারবার যখন এটা পড়বা এবং একটা নতুন দাসে পড়তেই থাকবা, তো এটা মনে রাখা তোমার জন্য সহজ, তোমার চোখে সেগুলো বেশি আসবে। তো আমরা এই কবিতার প্রশ্ন, যেমন খোলাসাতুল কাসিদা খুলকুন হাসান, আলী ইবনে আবি তালিবের জীবনী, তারপরে আমরা নিয়ে আসছি খোলাসাতুল কাসিদা আল মুসাওয়াত, এই শর্ট, একবার এই শর্ট করে। প্রিয় শিক্ষার্থী, তো আমরা তোমাদের সামনে শর্ট উপস্থাপন করার জন্য যে 100 আনসার তোমার ছুটবে না, তুমি পুরা অল্প সময়ের প্রস্তুতিতে 100 আনসার করবা, এই জন্য আমাদের হ্যান্ড নোটটা প্রস্তুত করা। 2 নম্বর ব্যাখ্যাগুলি আমরা এখানে কয়েকটা ব্যাখ্যা, শর্ট প্রশ্ন এবং এই যে ব্যাখ্যাগুলি আমরা শর্ট করে সহজ ভাষায় তোমাদের জন্য উপস্থাপনের চেষ্টা করছি। 2 নম্বর ইমলাউল ফারাগাত, আমরা অনেক সাজেশন, অনেক টেস্ট পেপার যাচাই বাছাই করে যেটা আমরা ইমলাউল ফারাগাতকে সহজ ইম্পর্টেন্ট মনে করেছি সেটা এখানে আনসার আমরা এখানে দিয়েছি। ইমলাউল ফারাগাত বিল কারাইন, ইমলাউল ফারাদ বিদুনিল কারাইন, সেটাও এখানে উপস্থাপন করা হয়েছে। তা তোমরা যখন কোনো সাজেশন দেখো, তোমরা ফাতা বা লেকচার বা অন্য কোনো সাজেশন, একটা সাজেশন তোমাদের সামনে থাকে, আমরা অনেকগুলি সাজেশন এবং টেস্ট পেপার অনেক কিছু যাচাই বাছাই করেই আমরা এই ইম্পর্টেন্ট সাজেশন এবং সে আলোকে এই নোটটা আমরা তোমার জন্য প্রস্তুত করে রেখেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটা উদাহরণ দিই তোমার, সেটা হলো আল হেওয়ার। আল হেওয়ারের সবাই যেন সেখানে 10 নম্বর আল হেওয়ার। এই বছর হেওয়ার ইম্পর্টেন্ট হলো 1 নম্বর আমরা ইম্পর্টেন্ট মনে করেছি আল কোরআনুল কারিম, 2 নম্বর হলো আল হেওয়ার জিয়ারাত হেসনে লালবাগ, হেসনে লালবাগ। 3 নম্বর আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে আল হেওয়ার ইলা শাতিল বাহার, আসফর ইলা শাতিল বাহার।
শাতিল বাহার। 4 নম্বর যেটা আমাদের কাছে মনে হয়েছে সেটা হলো ফি দুক্কানিল মালাবিস। এই চারটা হেওয়ার ইম্পর্টেন্ট। এখন প্রিয় শিক্ষার্থী, হেওয়ারগুলি মূল বইয়ের মধ্যে অনেক বড় করে দেওয়া এবং গাইডের মধ্যে অনেক বড় করে দেওয়া। আরেকটা বিষয় তোমাদের মাথায় আমরা সবসময় বোঝানোর দেওয়ার চেষ্টা করেছি বোঝানো, যখন হিওয়ার বলা হয় তখন বলা হয় আলা সিত্তাতে আকাল, অর্থাৎ সর্বনিম্ন 6 লাইনের একটা হেওয়ার ডায়লগ লেখার জন্য। তো সর্বনিম্ন 6 লাইনে একটা ডায়লগ লিখবা। 6 লাইন বলতে 2 লাইন মিলাইলে 1 লাইন হয়, অর্থাৎ 12 লাইন হবে। 6 লাইন বলতেই 12 লাইন। তো এই চারটে হেওয়ার যদি আলাদা আলাদা শিখো, আলাদা আলাদা শিখতে যাও, তো তোমার জন্য অনেক কষ্ট হবে এবং শিখে মুখস্থ রাখা হলে নির্ভুল লেখা তোমার জন্য অনেক কষ্টের ব্যাপার। এবং এটাকে সহজ করার জন্য আমরা যে কাজটা করছি সেটা হলো যে আমরা একটা মডেল স্ট্রাকচার অবলম্বন মনে করে প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, 2 নম্বরে আমরা দিলাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়ারাকাতু। এই 2 লাইন চলে গেল। প্রত্যেকটা ডায়লগ শুরু হবে সালাম দেয়া এবং সালাম কালাম থাকবে 2 লাইন এবং সাথে কিছু কথা। সর্বশেষ শেষ হবে যে শুক্রান লাকা, একজনে বলল যে শুক্রান লাকা, আপনাকে ধন্যবাদ। আরেকজন দ্বিতীয় বলল শুক্রান, শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। এই যে চারটা লাইন, কমন চারটা লাইন, প্রত্যেকটা ডায়লগের জন্য আমরা এরকম কমন চারটা লাইন, যে তোমার 4 লাইন প্রত্যেক ডায়লগে শিখতে হবে না, তুমি এইভাবে সাজাবা। প্রিয় শিক্ষার্থী, মাঝের কথাগুলি সহজ ভাষায় সহজ করে ডায়লগের মূল থিম ঠিক থাকবে, মূল বিষয়বস্তু ঠিক থাকবে এবং তুমি সহজ করে সহজ ভাষায় লিখবা, তোমার ডায়লগ ঠিক হবে, আনসার ঠিক হবে। 12 লাইন প্রত্যেকটা আমরা 12 লাইন, 12 লাইনের ডায়লগ আমরা তোমাদেরকে মিলিয়ে লিখছি এখানে। 12 লাইন যেন হয়, বিষয় ঠিক থাকে এবং যেন একটা স্ট্রাকচারে মনে রাখতে তোমার সহজ হয়। এই বিষয়গুলো সামনে রেখেই আমরা এই হ্যান্ডনোটটা সাজানো। প্রিয় শিক্ষার্থী, আমরা বিগত শ্রেণী যাদেরকে আমরা পড়িয়েছি এইভাবে, তারা A+ পাইতে খুবই সহজ হয়েছে এবং আশা করি এই নোটটা তোমার হাতে থাকলে তুমি A+ পাইতে তোমার জন্য সহজ হবে। যারা একেবারেই দুর্বল আরবিতে, যে আরবিতে একেবারেই পড়তে পারে না, লিখতে পারে না, মনে থাকে না, তাদের জন্য খুবই একটা সহজ অবলম্বন, তোমার A+ পাওয়ার খুব একটা সহজ মাধ্যম। প্রিয় শিক্ষার্থী, এখানে আছে আরবি দ্বিতীয় পত্র, আরবি প্রথম 100 নম্বর, আরবি দ্বিতীয় 100 নম্বর, একসাথে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেই প্রশ্নের আলোকে একটা আনসার আমরা এখানে দিয়েছি। প্রশ্নের আলোকে প্রথম হলো একটা, সেখানে এখানে ছিল একটা সাজেশন এবং সূচিপত্র কোনটা কোথায় আছে, তারপরে ওই আলোকে আনসার। এই যে প্রশ্ন নাহসরের প্রশ্নগুলো, ইখতিবারুল কাওয়ায়েদ, অনুবাদ, আরিজা, দরখাস্ত, এখানে চারটা দরখাস্ত একটা মডেলের ভিত্তিতে লেখা হয়েছে এবং মাকালা, পাঁচটা রচনা এবং সর্বশেষ এইভাবে সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, দরখাস্ত তুমি একটা শিখবা একটা মডেলে, দরখাস্ত একই মডেলে সব জায়গায় লিখবা। দরখাস্তের যে সিস্টেম আমরা বারবার তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। তো সর্বোপরি আমি যেটা বলতে চাই সেটা হলো যে এই নোট যদি কারো হাতে থাকে 200 নম্বরের ফুল আনসার, এই নোট 200 নম্বরের ফুল আনসার, আরবিতে 200 নম্বরের ফুল আনসার, অর্থাৎ তোমার শর্ট সাজেশন, অনেক যাচাই বাছাইয়ের পরে সর্বশ্রেষ্ঠ একটা সাজেশন এবং সেই আলোকে একটা হ্যান্ড নোট, এটা যদি কারো হাতে থাকে নিশ্চিত যদি একটু পরিশ্রম করে সে আয়ত্ত করতে পারে, এবং আয়ত্ত করার কৌশল এখানে দেওয়া আছে, কিছু টেকনিক অবলম্বন করা হয়েছে যে কিভাবে শিখবে। আমি একটা প্রশ্ন নিয়ে আলোচনা করি প্রিয় শিক্ষার্থী, আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন, যে আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নটা আমাকে অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করেছে, হুজুর যে আমরা কি আল মুকদ্দামা আল ইখতিতাম আল খাতেমা এটা লিখবো কিনা, অর্থাৎ আমরা ভূমিকা এবং সমাপনী পরীক্ষায় আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নে লিখবো কিনা। আর লিখলে তুমি যদি ভূমিকা সমাপনী শিখতে যাও তাহলে মূল প্রশ্নটা তোমার শেখা অনেক কষ্ট হয়। এই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রশ্ন সাজানোর জন্য যে স্ট্রাকচারটা আমরা অবলম্বন করেছি সেটা হলো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রত্যেকটা প্রশ্নের ভূমিকা এবং সমাপনী আমরা দিয়েছি, ভূমিকাও আছে, আল মুকদ্দামা আল ইখতিতাম আল খাতেমা আছে। আল মুকদ্দামা আল খাতেমা আমরা কয়েকটা স্ট্রাকচার ব্যবহার করেছি যে সব জায়গায় এটি ব্যবহার হবে। যেমন আমরা প্রথমে একটা লিখছি যে এখানে আল আরিফিল ফেইল লুগাতান ইসতিলাহান, যে ফেইলের শাব্দিক পারিভাষিক সংজ্ঞা লিখো। তো এখানে আমরা দিয়েছি মিনাল মালুমে আন্নাল ফেইল আমরুন মুহিম্মুন ফিল কাওয়াইদিল লুগাতিল আরাবিয়্যা, যে ফেইল আরবি ভাষা একটা গুরুত্বপূর্ণ ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ অংশ। ওয়ালাহু মুসামাতুন কাসিরাতুন ফিল লুগাতিল আরব, তার জন্য আরবি ভাষায় তার অনেক ভূমিকা রয়েছে। সুতরাং আল জওয়াব আনি সোয়ালি মাসকুরাতুন ফিত তালিয়া, প্রশ্নের চাহিদা অনুসারে নিচে উত্তর লেখা হলো। এই যে একটা স্ট্রাকচার, নিচে আমরা ইন্নাল ফি'লা মাদ্দাতুন মুহিমাতুন ফিল কাওয়াইদিল লুগাতিল আরাবিয়্যা, যে ফেল আরবি ভাষায় একটা গুরুত্বপূর্ণ বিষয়, সুতরাং কোরআন হাদিস শেখার জন্য আমাদের এই ফেলটা জানা খুবই জরুরি। তো এই যে একটা ভূমিকা এবং সমাপনী আমরা ব্যবহার করেছি, এই দাসের সবটি একই দাসে, তুমি এক জায়গায় শিখবা সব জায়গায় ব্যবহার করবা। প্রিয় শিক্ষার্থী, আরেকটা আমরা সেখানে প্রশ্ন লেখার ক্ষেত্রে একটা কৌশল আমরা দিয়েছি, তোমরা দেখতেছো যে এখানে আরবি প্রত্যেকটা শাব্দিক পারিভাষিক অর্থ লিখতে যায় যেটা আমরা কৌশলটা এখানে অবলম্বন করেছি, যেটা আমরা বলতে পারি যে তোমার এই কৌশল অবলম্বনে খুব সহজেই যে সরফ এবং নাহুর প্রশ্নগুলি খুব সহজেই তুমি আয়ত্ত করতে পারবা। সেই কৌশলটা কি? সেই কৌশলটা হলো যে শাব্দিক অর্থ লিখছি, যে আমরা তো দুটি লিখছি, আরবি অর্থ এবং একটা ইংরেজি অর্থ। যে ইংরেজি লিখলে এটার মানটা অন্যরকম হয়, কেউ ইংরেজি অর্থ লিখবে না, তুমি লিখবা সাজাবা নিচে নিচে করে, এবং সাজানোর সিস্টেম এখানে দেওয়া আছে। তোমার এখানে চিহ্ন ব্যবহার করবা, স্টার চিহ্ন ব্যবহার করবা, তুমি ব্লক চিহ্ন ব্যবহার করবা। ব্যবহার করার পরে 1 2 3 একটু ভিতরে আইনা শাব্দিক অর্থটাই লিখবা, যেন দেখতে সুন্দর হয়। তুমি লেখলা যেমন আল মানা লুগাতান। এক নম্বর এখানে কিছু লিখবা শব্দটা সম্পর্কে। দুই নম্বর লিখতে যাচ্ছ যে আল ফেলু আল আমালু আল আজিফাতু, আল আমালু আল আজিফাতু। তিন নম্বর লিখলাম, এই যে লিখলাম আমি, একটু এই দিক না লিখে একটু ভিতরে এনে তুমি লিখবা, তার মানে বোঝা যাবে যে শাব্দিক অর্থের এই অর্থগুলো একজন এক্সামিনার যখন তোমার খাতাটা হাতে নেবে তোমার সহজে এটা চোখে পড়বে যে এইভাবে সে সুন্দর করে সাজিয়ে লিখছে। এবং পারিভাষিক অর্থ লিখতে যায় যে কৌশলটা আমরা অবলম্বন করেছি সেটা হলো পারিভাষিক সংজ্ঞা কয়টা লিখবা, প্রত্যেকটা গাইডের প্রত্যেকটা বিষয়ের পারিভাষিক সংজ্ঞা দেওয়া 5টা 7টা 10টা, 5টা 7টা 10টা সংজ্ঞা লিখে 5 নম্বরে আনসার করা কি তোমার পক্ষে সম্ভব? তুমি একটা প্রশ্নের আনসার লিখতে তোমার জন্য 1 ঘন্টা সময় চলে যাবে। তো এটাকে সহজ করার জন্য কি করবা? আমরা তো অনার্স পরিশ্রম 5টা সংজ্ঞা লিখছি, 4টে লিখছি। তো তুমি দাখিল পরীক্ষা যে প্রশ্নের মান হলো মাত্র 5, সেই 5 নম্বরে আনসার করতে যায় তুমি যদি পারিভাষিক সংজ্ঞা 5টা লিখতে যাও, সমাপনী ভূমিকা পুরোটা লেখো, তাহলে এক প্রশ্ন লিখতে যায় তোমার পুরা সময় শেষ। তুমি কি করবা তখন? তখন তো তোমার 100 আনসার হবে না। তো এটা সহজ করার জন্য আমরা যে কৌশল অবলম্বন করেছি সেটা হল, এখানে ধরো আমরা স্টার চিহ্ন ব্যবহার করলাম এবং পারিভাষিক অর্থ লিখতে যাই স্টার চিহ্ন ব্যবহার করলাম, তারপরে দিলাম তারিফ লুগাতান, তারিফ ইস্তিলাহান। ইস্তিলাহ আমরা লিখলাম, লেখার পরে 1 নম্বর একটু ভিতরে আইনা, প্রথম যে সংজ্ঞাটা হবে সে কেউ বলেছে এমন কারো উক্তি সহ, কালা হিদায়াতুন নাহবি। আমরা প্রথম সংজ্ঞাটা সবসময় হেদায়াতুন নাহুর লেখকের উক্তিটা নিয়ে আসার চেষ্টা করি সবসময়, তোমার মনে থাকে যেন যে আমি কার সংজ্ঞাটা লিখছি। তুমি যদি ওই বইয়ের মতো কালা সাহেব হেদায়াতুন নাহবি, কালা, তারপরে আরও যেগুলি আছে কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া, এই বিভিন্ন লেখকের নাম লিখতে যাও, কে কোনটা বলছে মনে রাখা খুবই কঠিন। এই কঠিন থেকে বের হয়ে আসার জন্য আমরা সহজ কৌশল অবলম্বন করেছি, সেটা হলো প্রত্যেকটা সংজ্ঞায় যত প্রশ্ন আসে প্রত্যেক প্রশ্নের প্রথম সংখ্যাটা কালা হেদায়াতুন নাহবে, এই যে কালা সাহেব হেদায়াতুন নাহবে, অর্থাৎ হেদায়াতুন নাহুর কথাটা প্রথমে আনার চেষ্টা করেছি। দুই নম্বরে যেটা আমি লিখছি যে দুই নম্বর সংজ্ঞা, যে দুইটা সংজ্ঞা তো কমপক্ষে তুমি লিখবা। দুই নম্বরে আমরা কারোর নাম দেই নাই, কালা বাজুন অথবা কাকিলা, কালা বাজুন সব জায়গায় আমরা ব্যবহার করেছি কালা বাজুন। এখন সংজ্ঞা লিখতে যায়, সংজ্ঞা মুখস্থ করতে যায়, সংজ্ঞা মুখস্থ করতেছে, মুখস্থ করতে যায় যে কাজটা করছি আমরা সেটা হলো হেদায়েতুন নাহুর সংজ্ঞাটাকে ভেঙ্গেই আমরা দুইটা তৈরি করেছি। অর্থের কোনো সমস্যা হবে না এবং সংজ্ঞা হবে দুইটা, তুমি শিখবে একটা, আনসার করবা দুইটা। তাহলে খাতা যখন যিনি দেখবেন তিনি মনে করবেন যে তুমি দুইটা সংজ্ঞায় লেখছো, কিন্তু সংজ্ঞাটা তোমার আলাদা শেখা না, প্রথম সংজ্ঞাটা থেকেই বের করে আয় না দ্বিতীয় সংজ্ঞা লেখা। প্রথম সংজ্ঞাটা তুমি যদি ভালো করে শেখো, ওইটার শব্দগুলি যদি তুমি বানানগুলি ঠিক থাকে তাহলে দ্বিতীয় সংজ্ঞাটা লেখা তোমার জন্য একেবারে ইজি। এই জন্য আমরা একটা সংজ্ঞাকে ভেঙে দুইটা সংজ্ঞা তৈরি করেছি। প্রিয় শিক্ষার্থী, এই কৌশলে যদি তুমি সহজে এই 200 নম্বর আনসার করা তোমার একেবারে ইজি হবে। আমাদের সাথে যদি কেউ 15 দিন সময় দেয়, 15 দিন, তাহলে আমি যে কোনো দুর্বল ছাত্রকে আমরা এই 200 নম্বর আনসার করতে সক্ষম হবো ইনশাল্লাহ। মাত্র 15 দিন টাইম, 15 দিনে আমরা 200 নম্বর আনসার করতে সক্ষম হব এই কৌশলে। তো এই জন্য তোমাদেরকে বলি যে আরবি প্রথম আর দ্বিতীয় জন্য টেনশন মুক্ত হইতে আমাদের এই নোটটা খুবই জরুরি, খুবই জরুরি। আমরা অনেক যাচাই বাছাই করে একটা সাজেশন দিয়েছি 2 নম্বর, সেই সাজেশন তুমি খুঁজে নাও পাইতে পারো। আমরা একটা সাজেশন দিলাম ডায়লগ লিখতে হবে, এখন বইয়ের মধ্যে অনেক লম্বা, একটা দরখাস্ত দিলাম যে লিখতে হবে, দরখাস্তটা তুমি বুঝতেছো না, সাজানো স্টাইল অন্যরকম। দরখাস্তটা আমরা একই মডেলে, প্রিয় শিক্ষার্থী আমরা দরখাস্ত কী মডেলে দিচ্ছি আমরা আরও ক্লাস নেব, একই মডেলে আমরা তৈরি করেছি যেন শিখতে তোমার সহজ হয়। এখন তুমি পাইতেছো না, এখন কি করবা? যে এই না পাওয়ার টেনশনও যদি তোমার না থাকে, সেই টেনশন দূর করার জন্য সেই আলোকে আমরা প্রত্যেকটা প্রশ্নের আনসার এখানে দাঁড় করিয়েছি যে তুমি কোথাও খুঁজতে হবে না, তুমি এখান থেকেই তোমার হাতের কাছে সব, তো তোমার হাতের কাছে সব থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, সর্বশেষ কথা হলো যে দাখিল পরীক্ষা A+ পাওয়ার জন্য একটা এরকম নোট তোমার জন্য খুবই জরুরি। তুমি গাইড পড়ে সহজে আনসার করা তোমার জন্য খুব কঠিন, কারণ গাইডের পড়াটাই তোমার পড়া না, আর খুঁজে খুঁজে তোমার বের করা তোমার জন্য খুবই কঠিন। আর এটা থাকবো রাত সামনে রাইখা শুধু পড়বা, ইজিভাবে তুমি আনসার করে চলে আসবে। প্রিয় শিক্ষার্থী, আমরা দীর্ঘদিন ধরে স্টুডেন্টদেরকে এইভাবে পড়াইতেছি এবং ভালো রেজাল্ট আমরা দেখছি যে প্রতি বছরই ভালো রেজাল্ট সম্ভব, অনেকে A+ পাইতে সম্ভব এই স্ট্রাকচার বা এই কৌশল অবলম্বন করে। এই জন্য আমরা বলতেছি যে যে কারো কাছে এই নোটটা যদি থাকে তাহলে তার 200 নম্বরের কোনো চিন্তা হবে না, পেরেশানি হবে না, এবং সে ইজিভাবে A+ পাওয়ার জন্য তার জন্য সহজ হবে। তো আমরা এই 200 নম্বরের হ্যান্ড নোটটা যদি কারো লাগে, অনেকে আমরা ডাকযোগে বিভিন্ন জায়গায় পৌঁছাবো, ডাকযোগে তোমরা সংগ্রহ করতে পারবা 1 নম্বর। 2 নম্বর PDF দিব, PDF সংগ্রহ করতে পারবা। কে কারো যদি শুধু সাজেশন দরকার, গাইড দরকার না, তারপরে আমরা সাজেশনটা আলাদা তোমাদের কাছে পৌঁছাতে পারবো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের দাখিল পরীক্ষায় আরবি সাবজেক্টগুলো সহজ করার জন্যই আমাদের প্রচেষ্টা। তোমরা যদি এই কৌশল অবলম্বন করে তোমরা A+ পাও, তোমাদের ভালো একটা পরীক্ষা হয়, ভালো রেজাল্ট হয়, তাহলেই আমাদের পরিশ্রমটা সার্থক। প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই, আরও বিস্তারিত কথা হবে। সবাই ভালো থাকো, সামনের পরীক্ষা তোমাদের ভালো হোক, ভালো প্রস্তুতি নাও, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।